আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার যে বাচ্চারা চিনাটা রয়েছে তাকে আমি ছেড়ে দিয়েছি। ভিউয়ার্স, আর এখন এদেরকে ছেড়ে দিয়েছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমার চোদ্দটা চিনা হাঁসের বাচ্চাই সুস্থ সবল আছে। আর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে খাবারও দিয়েছি, খাবারও খেয়েছি আলহামদুলিল্লাহ। আল্লাহ, তো আজকের এই পুরা দিনটাই এই চিনা হাঁসের বাচ্চা ছাড়াই ছিল। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কতটা কিউট লাগতেছে এই বাচ্চাগুলা। আর এই পাশে আমার কোয়েলগুলাকেও বাইর করে রাখছি। সি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই কোয়েলটা ঠোকায় এর অবস্থা খারাপ করে দিছে। ওই পাশে দেখতেছেন না চিনা হাঁসের বাচ্চাগুলা খেলা করতেছে। আর ওই যে ভিউয়ার্স দেখতেছেন খাবারও খাইতেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে বর্তমানে আমার চিনা হাঁসের বাচ্চার আপডেট, যে এদের সবাইকে ছাড়িয়ে দিয়েছি। তো এখন যদি একটু কোয়েলের আপডেটে যাই, রাইট, সবাই একটা ছোট্ট ছোট্ট করে আপডেট দিই, তাহলে আমার একটা কোয়েলকে
পানি শেষ হয়ে গেছে।
আহত করে দিছে দিছে অন্যান্য কোয়েলগুলা আমার এই কোয়েলটাকে আহত করে দিছে। ভিউয়ার্স দেখতেছেন এই এখন জিম মেরে বসে আছে, যদি হলুদ দিছি, আশা করছি যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো সামান্য একটা ক্ষতই হয়েছে মাত্র, তো তাও বাকি তো আল্লাহর ইচ্ছা। তো আলহামদুলিল্লাহ আমি আমার কোয়েল থেকে রেগুলারই ডিম পাচ্ছি, কালকেও ছয়টা ডিম পাইছি। আশা করি আজকেও ছয় সাতটার মতোই ডিম পাবান ইনশাল্লাহ। আল্লাহ। তো দেখতে পাচ্ছেন কোয়েলগুলা ওটা ভালো দেখাইতেছে, এদেরকে খাবারও দিয়েছি, খাবার দাবারও খেয়েছে আলহামদুলিল্লাহ। আপাতত তো আমার দৃষ্টিতে কোনো সুস্থ সুস্থই মনে হচ্ছে, কিন্তু খালি একটা কোয়েলটাই তো সমস্যা যে ওকে থোহায় আহত করে দিছে, তাছাড়া অন্য সব কোয়েলই ঠিক আছে আপাতত। আর ওই পাশে বিয়ার দেখতেছেন আমার চিনা হাঁসের বাচ্চাগুলা পানি খাইতেছে, বিয়ার দেখতে পাচ্ছেন পানি খাইতেছে চিনা হাঁসের বাচ্চা, কতটা কিউট লাগতেছে। আপনারা এমন ভাবে মাকে চিনা হাঁসের বাচ্চা পালতে দেখছেন কিনা কমেন্টে জানাবেন। দেন তো এখন একটু যায় আমার কুইচা মুরগি আপডেটে। তো এটা হচ্ছে আমার কুইচা মুরগি। কুইচা মুরগি তো কিছুটা আক্রমণাত্মক হয়ে গেছে, তো ওর নিচ থেকে আমি চিনা হাঁসের বাচ্চা ছড়িয়ে ফেলেছি, মানে চিনা হাঁসের বাচ্চা ফুটছিল, ওই চিনা হাঁসের বাচ্চা সরিয়ে ফেলেছি, যে কারণে আক্রমণাত্মক হয়ে গেছে। যে যদিও আশা করি খুব তাড়াতাড়ি আক্রমণাত্মক ভাব কমে যাবে।
তো ভিউয়ার্স, এখন জানান যাক এর নিচে বর্তমানে কয় পিস ডিম আছে। তো বিষয়টা হাস্যকর, কিন্তু এর নিচে বর্তমানে আট পিস ডিম আছে। একটা মুরগিকে আমি জীবনে আট পিস ডিম দিয়ে বসাইনি, যদি এর ইতোপূর্বে আরো সাত পিস ডিম ছিল, যে ডিম থেকে বাচ্চা ফুটে গেছে অলরেডি চীনা হাঁসের। সে এর তো সে বাচ্চাগুলা তো দেখতেই পাচ্ছেন ওই পাশে সে এই যে এই চীনা হাঁসটার সাথে আছে সেই বাচ্চাগুলা, এই জায়গারই ছোট বাচ্চাগুলো আর কি। এই যে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে চীনা হাঁসের বাচ্চাগুলা, গুলা যে সাতটা বাচ্চা ওই যে আছে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই মুরগির নিচ থেকে বাচ্চা ফুটে। তো এখন যাই একটু মাছের সেটাপে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার মাছগুলা সেটাপে চলে এসেছি। অ্যাকুয়ারিয়ামটা অপরিষ্কার হয়ে আছে, দোয়ার সাহস পাচ্ছি না। এই যে আমার বড় মাছ, বড় গাপ্পি মাছগুলো আর কি এই যে আছে। আলহামদুলিল্লাহ সব মাছই সুস্থ সবল আছে। সে বাচ্চাদের নাম নাই, বাচ্চা না দেওয়ার কারণ আছে, এদের ঠিক মতো যত্ন নিতেছি না। আর ঠিক মতো যত্ন নিলে হয়তো প্রচুর বাচ্চা পাইতাম। আর এই পাশে আছে আমার মাছের পোনাগুলা। তো পোনাগুলারও ঠিক মতো যত্ন নেওয়া হইতেছে না, যার ফলে এদের বৃদ্ধি ঠিক মতো যে বৃদ্ধি, ওই বৃদ্ধিটা পাচ্ছে না। তো আশা করি ভালো মতো যত্ন নিব ইনশাল্লাহ। আর সব মাছ লুকায় আছে। তো এটা হচ্ছে বর্তমানে মাছের আপডেট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আসুন। আল্লাহ হাফেজ।